বুনো সারের মতন চিল্লাচ্ছিস কেন?
আমরা ভিডিও বানাই সেলিব্রিটি মানুষ।
দুই দুইটা সেলিব্রিটির রক্ত খাবো।
আপনারা কিন্তু ভুল করতেছেন।
এ সোহাগে বারে আয়, এ সোহাগে বারে আয়, এ তুই যা মনে করতেছিস তা না, এ বারে আয়।
এ কি হয়েছে? কিসের হিসাব কিতে বুনো সারের মতন চিল্লাচ্ছিস কেন?
তুই কিছুই বলতে পারতেছিস না। আর এইদিকে আমি লোকজনের জ্বালায় রাস্তায় বেরোতে পারতেছি না।
কোন লোকে তো জ্বালাচ্ছে, কাগের জ্বালায় তো রাস্তাঘাটে উঠতে পারতেছেন না। চল ফাটাই ফেলাই দি।
আরে আমরা যে Mister Mia Vai পেজে যে ভিডিও বানাই না, সে ভিডিওতে সারা দেশের লোক দেখে। রাস্তায় বেরোলেই সারা লোকজন কয় ভাই আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও ভালো লাগে। এখন কথাটা হচ্ছে যে এই যে এত এত লোকে ভিডিও দেখে, তারা আমাদের ফলো করে কিনা, এর একটা হিসেব কিতাব মিটাতে হবে। চল এদিক চল
চল চল, আজকে দেখবো খিদা খিদা আমাকে Mister Mia Vai পেজের ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট ফলো করে না, তাদের বারোই মাথা ফাটা ফেলাই দেবো। এই যে দুটো মাল পাইছি। এই তোরা আমাকে চিনিস? ভালো করে দেখদিন আমাকে চিনিস কিনা?
কই না তো, আপনাকে তো চিনলাম না, কারা আপনারা?
কি আমরা ভিডিও বানাই সেলিব্রিটি মানুষ, সারা দেশের লোক চেনে, তোরা দুটো আমাকে চিনিস নে? এই ওদের পকেটের তে ফোনগুলো বেরো করে আমাদের Mister Mia Vai পেজের ভিডিও চালু করে ওকে সামনে ধর, আমাকে চিনো আমরা কারা।
এই আপনারা কিন্তু ভুল করতেছেন।
শালা আমরা Mister Mia Vai টিমের লোক, সারা দেশের লোক আমাকে চেনে, তোরা আমাকে চিনিস নে।
এই আমরা মনে হয় ভুল করে ফেলাইছি রে।
ভুল করে ফেলাইছি মানে? আমাকে পেজ খুঁজে পাচ্ছিস নে? দে আমার কাছে দে। তাহলে কি করবি, পায়ে ধরে মাপ চাবি নাকি?
ওরে পাগলা, আমরা সেলিব্রিটি মানুষ, ওর পায়ে ধরলে আমাকে চলে? চল আমরা দৌড় মারি।
কিরে দৌড়লি কেন? দাঁড়া, তোকে Mister Mia Vai পেজ ফলো করে দি।
ওরে বাবারে, পুলিশের কলার ধরে বললাম। ওই ওই ওই, কি রে বয়রা নাকি, কানে কম শুনিস? এই তোর ফোনটা দেই, আমাকে পেজটা ফলো করে দে।
ওরে এইভাবে কলি কি আর ফোন দেই? দাঁড়া আমি ফোন আনতেছি। এই তোর ফোনটা দে, দে তোর ফোনটা দে। আমরা সেলিব্রিটি মানুষ, ভালো ভালো ভিডিও বানাই, দে তোর ফোনটা দে, পেজটা ফলো করে দি। পরে নিরিবিলি আমাকে ভিডিওটা দেখছেন রে। ওরে দে ফোনটা দে, ভালো ভালো ভিডিও বানাই, তাড়াতাড়ি দে।
ওরে বাবা রে, এবার তো মনে হয় স্যার হাতে পায়ে ধরেও রক্ষা পাওয়া যাবেন না রে।
আমাদের ভূত সমাজের একটা সামাজিক নিয়ম আছে, আমরা ভূতরা যদি কোনো সেলিব্রিটির রক্ত চুষে খাই তাহলে আমাদের ভূত সমাজের রাজা করে দেওয়া হয় তাকে। আর আমি তো আজকে একটা না দুই দুইটা সেলিব্রিটির রক্ত খাবো।
প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও।
প্লিজ ক্ষমা করে দাও।